সাজেক, মেঘের রাজ্য সাজেক ভ্যালি। যাব সাজেকের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, মেঘপিয়ন রিসোর্ট হতে কংলাক পাহাড়ের চূড়ায়। আমরা রয়েছি সাজেকের মেঘপিয়ন রিসোর্টে, যে রিসোর্টটি সাজেকে প্রবেশের একেবারে শুরুর দিকের অনন্য সুন্দর একটি রিসোর্ট, যেখান থেকে মেঘ ছোঁয়া যায়, মেঘ ধরা যায়। মেঘপিয়ন রিসোর্ট হতে আমরা কংলাকে যাই, সেই যাত্রাপথের যে আনন্দ, যে সৌন্দর্য, যে মুগ্ধতা, মোহনীয়তা, তা আজকে শেয়ার করব। পাশাপাশি সাজেকে যাওয়া আসা, সাজেকে থাকা, খাওয়া এবং আনুষঙ্গিক খরচের বিষয়ে কথা বলবো। আশা করছি আপনাদের ভালো লাগবে, কিছু ক্ষেত্রে আপনাদের কাজেও লাগতে পারে। আমাদের রিসোর্ট বা মেঘপিয়ন রিসোর্টটি সাজেকের শুরুর দিকে হওয়ায় এবং Konglak Pahar সাজেকের অন্য প্রান্তে মানে শেষের দিকে হওয়ায় আমাদের মেঘপিয়ন হতে কংলাকে যাওয়ার যে সময়টুকু এক অন্যরকম মাত্রা লাভ করে বা একটি পরিপূর্ণ ভ্রমণ আনন্দে পরিণত হয়। অর্থাৎ সাজেকের একেবারে শুরুর দিক থেকে সাজেকের বুক চিরে, সাজেকের বুকের উপর দিয়ে Konglak Pahar পর্যন্ত যাই, অর্থাৎ সাজেকের শেষ প্রান্তে যাই। আর যে কারণে আমাদের এই যে যাত্রা, আমাদের এই মেঘপিয়ন থেকে কংলাক পাহাড়ে যাত্রা, যার নাম দেই মেঘপিয়ন টু কংলাক। আমাদের সেই মেঘপিয়ন থেকে কংলাক পর্যন্ত মেঘপিয়ন টু কংলাক এই ভ্রমণ আনন্দে আপনাদেরও স্বাগতম। চলুন মেঘপিয়ন থেকে কংলাক পাহাড়ে। আমরা বিকেলবেলাটাকে যাত্রার সময় হিসেবে বেছে নেই। আমাদের রিসোর্ট হতে আমরা এখন বেরোচ্ছি। আমাদের সফর সঙ্গী আরও যারা রয়েছে তারাও রিসোর্ট থেকে বেরোচ্ছে। আমরা এই পাহাড় ঘেঁষে ঘেঁষে, পাহাড় ছুঁয়ে ছুঁয়ে উপরের দিকে উঠছি। আমাদের এই মেঘপিয়ন রিসোর্টটি কিন্তু একেবারে নিরিবিলি পরিবেশে। সাজেকের অন্যান্য অনেক রিসোর্ট রয়েছে যেগুলো একটু ভিড়ভাট্টা থাকে বা এক রিসোর্টের পাশে আরেক রিসোর্ট, আশেপাশে কোলাহল। মেঘপিয়ন রিসোর্টটি একটু অন্যরকম, পাহাড়ের ঢালে অবস্থিত এবং একেবারে নিরিবিলি পরিবেশ। একটু কষ্ট করে পাহাড়ের এই ঢাল বেয়ে বেয়ে, এই সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হয়। উঠলেও এই পরিবেশটি আমার কাছে মনে হয় অন্যান্য রিসোর্ট থেকে একটু ভিন্ন পরিবেশ বা সুযোগ বা অ্যাডভান্টেজ রয়েছে। আমার সাথেই রয়েছে আমার ওয়াইফ, আমার প্রিয়জন। আমার সামনে রয়েছে আমার ওয়াইফের ভাই, মানে আমার পরম আত্মীয় আবদুল্লাহ, আর সাথে রয়েছে আমার প্রিয় তানভীর এবং তার ওয়াইফ। আমরা রিসোর্ট থেকে বেরিয়ে পাহাড় ধরে উপরে উঠছি। আমাদের জন্য যে গাড়ি নির্ধারিত রয়েছে, আমরা যে গাড়িটিকে রিজার্ভ করেছি সেই খাগড়াছড়ি থেকে, সেটি অপেক্ষমান, তার কাছে যাচ্ছি। সেখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। তার আগে আমরা এই পাহাড় ধরে ধরে উঠছি আর আনন্দ করছি। আমাদের পেছনের ভিউটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ওটাই কিন্তু সাজেক আসার রাস্তা। রাস্তা কিন্তু এখনও বোঝাও যাচ্ছে না এতটা নিচুতে। আমরা এখন সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফিট উপরে রয়েছি, মোটামুটি 180 তলা বিল্ডিংয়ের সমান উঁচুতে রয়েছি। তো তারা নানা কথা বলছে আমার সফর সঙ্গীরা, তো এখানে দাঁড়িয়ে আবার ছবি তুলছে। এগুলো রিসোর্ট, বাট এর থেকে আমাদের মেঘপিয়ন রিসোর্টটা আরও বেটার। এখান থেকেই নিচের দিকে নেমে যেতে হয়, একদম অনেকটাই নিচে, অনেক নিচে, আর কমপক্ষে তো 10 তলা সমান নিচে হবে এই জায়গা থেকে আমাদের রিসোর্টটি। আমরা গতকাল একটি ভুল করেছিলাম, রাতে খেয়ে রিসোর্টে ফিরবার পথে ওই রিসোর্টের দিকে চলে যাই। হ্যাঁ, আবদুল্লাহ একটি মজার কথা বলেছে। সে বলেছে যে সে আর এখানে সাজেকে সে আর কখনোই আসবে না, কারণ সে সিঙ্গেল। এরপরে যদি সে সাজেকে আসে অবশ্যই সে তার বউ নিয়ে আসবে। আমরাও দোয়া করি, আমরা তোমার সাথে আছি। আপনারা যারা রয়েছেন আপনারাও আবদুল্লাহর জন্য পাত্রী খোঁজা শুরু করেন। আবদুল্লাহ, তোমার জন্য শুভকামনা, তুমি অবশ্যই সাজেকে আসবে, সিঙ্গেল নয় বরং ডাবল হয়ে কাপল হয়ে আসবে, সেই দোয়া করি। খুব শীঘ্রই সেই শুভ কর্ম সম্পন্ন হবে। তোমার জন্য অনেক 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 শুভকামনা। তুমি এগিয়ে যাও, তোমার মনস্কাম পূর্ণ হোক। খুব শীঘ্রই আমরা আবার আসব, তখন অবশ্যই তোমার সাথে তোমার প্রিয় বউ, তোমার সঙ্গিনী থাকবে। তুমি আর সিঙ্গেল হয়ে এখানে আসবে না। আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গাড়ির দিকে। এই জায়গাটি কিন্তু আসলে সাজেকের প্রবেশদ্বার। আমাদের বাম দিকে যে নিচু জায়গাটা, ওখান থেকেই কিন্তু সাজেকের রাস্তা উঠে এসেছে। আর এই গেটটি হচ্ছে মূলত আমাদের রিসোর্টে যাওয়ার গেট। আপনারা রাস্তা দেখতে পাচ্ছেন।
তানভীর আর তানভীরের বউ বেশ ভালোই খুনসুটিতে মেতেছে, আমরাও তাই। এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাজেকে প্রবেশের জায়গা। এদিক থেকে আমরা এসেছি। তো প্রবেশের দিক থেকে ডান দিকেই কিন্তু মেঘপিয়ন রিসোর্টে যাওয়ার যে রাস্তাটি, সেটি। এখান থেকে সোজা একেবারে শেষ প্রান্ত হচ্ছে কিন্তু সেই Konglak Pahar. এই হচ্ছে আমাদের গাড়ি, যে গাড়িটি আমরা খাগড়াছড়ি হতে রিজার্ভ করেছি। আমাদের যে পাইলট তিনি অলরেডি গাড়িতে উঠে গেছেন। আপনারা চাইলেই গাড়িটি রিজার্ভ করতে পারবেন। খরচের বিষয়টি একটু পরে জানাচ্ছি। আমাদের পাইলট মোহাম্মদ আব্দুল হাকিম ভাই, তিনি বেশ দক্ষ এবং ভালো মানুষ। আপনারা নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, প্রয়োজনে তার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে একটি অংশ অজস্র মেঘের মাঝে এক টুকরো দুঃখ। আপনারা শুনেছেন যে সাজেকে আগুন লেগেছিল, তো অনেকে ভেবেছিল যে বোধহয় পুরো সাজেকে পুড়ে গেছে। না, সামান্য কিছু অংশ জুড়েই পুড়েছে এবং ক্ষতি সাধন হয়েছে। তো বেশিরভাগ রিসোর্টই ভালো রয়েছে। ইতিমধ্যে সাজেকের সকল রিসোর্ট আবার নতুন করে তৈরি হওয়ার কথা। এখন আপনারা আসলে অবশ্যই সাজেকের সেই আগের সৌন্দর্য বা পরিপূর্ণতা পাবেন। তো আমরা সাজেকের পথ ধরে এগোচ্ছি। আমরা যে পথ দিয়ে যাচ্ছি, আমরা মূলত দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যাচ্ছি। আমাদের বাম দিকে কিন্তু পূর্ব দিক, এদিক থেকে সূর্য ওঠে, আর যে কারণে মেঘপিয়ন রিসোর্ট হতে সূর্যোদয় দেখা যায় এবং তখনই মেঘের আনাগোনা থাকে। এক অপরূপ সৌন্দর্য, যেটা সাজেকের আসল যে সৌন্দর্য বা যে মোহনীয় মুহূর্ত, সেই ভোরবেলা সূর্যোদয় এবং সাথে মেঘ, এক অনন্য সৌন্দর্য তখন উপভোগ করা যায়। সেটি হচ্ছে আমাদের এই হাতের ডান পাশে ভারতের মিজোরাম রাজ্য, আর বাম দিকে হচ্ছে বাংলাদেশ। এটাকে বলা হয়, ডান দিকটাকে বলা হয় মিজোরাম ভিউ, আর বাঁ দিকটাকে বলা হয় বাংলাদেশ ভিউ। দুই দিকই সুন্দর, কিন্তু মিজোরাম ভিউ থেকে মেঘের সৌন্দর্য বেশি উপভোগ করা যায়, যে কারণে মিজোরাম ভিউর রিসোর্ট ভাড়া বা অন্যান্য কস্ট একটু বেশি এবং ডিমান্ডও বেশি। ডিমান্ড বেশি থাকার কারণেই তো এমনটা। আমরা সাজেকের পথ ধরে চলছি। আমরা মূলত সাজেকে 2 রাত অবস্থান করি। 2 রাতে আমাদের খরচ পড়েছে রিসোর্টে পার নাইট 6000 টাকার মতো। শুধু কাপল হলে 5000 টাকা, সাথে একজন এক্সট্রা থাকলে আরও 1000 টাকা পে করতে হয়। দরদাম করে নিলে আরও কম বেশি হয়।
এখানকার বেশিরভাগ রিসোর্টের ভাড়া প্রায় এরকমই। কিছু কিছু রিসোর্ট রয়েছে যেগুলো আরও 2000 বা 3000 টাকা বেশি, কিছু কিছু আরও বিলাসবহুল রিসোর্ট রয়েছে। তো আপনারা 4 থেকে 6-7 হাজার টাকার মধ্যে রিসোর্ট পেয়ে যাবেন দুইজনের ক্ষেত্রে। সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এবং চা কফি থাকে, সাথে অতিরিক্ত আরও গেস্ট থাকলে ভাড়া কিছু বাড়বে। আরও সস্তায়ও রিসোর্ট পাওয়া যায় যদি দলবদ্ধভাবে বা গ্রুপে থাকেন, সেক্ষেত্রে খরচ কম পড়বে। আমরা যে গাড়িটি রিজার্ভ করেছি, গাড়িটি দেখতে সিএনজির মতো হলেও এটি কিন্তু সিএনজিতে চলে না, এটি তেলের গাড়ি। সিএনজি গাড়ি আসলে পাহাড়ে চলতে পারবে না। এটি আমাদের খাগড়াছড়ি হতে সাজেক, সাজেক থেকে আবার খাগড়াছড়ি যাতায়াত, সাথে আমাদের খাগড়াছড়ির বিভিন্ন স্পট ঘুরিয়ে দেখাবে সেই চুক্তিতে নেওয়া হয়েছে। আমাদের ভাড়া পড়েছে 2 রাতের জন্য এবং যাওয়া আসা মিলিয়ে ফুল প্যাকেজ, বিশেষ করে খাগড়াছড়ির যে স্পটগুলো রয়েছে, ট্যুরিস্ট স্পট, আলুটিলা গুহা, জেলা প্রশাসন পার্ক, রিসাং ঝর্ণা, এই সব কিছু মিলিয়ে আমাদের খরচ পড়েছে 8,000 টাকা। প্রায় 8,000 টাকা আমাদের জমা দিতে হয়েছে, সাথে 100 টাকা জমা দিতে হয়েছে ওখানে টোল হিসেবে। আমরা অলরেডি সাজেকের মূল রাস্তা পেরিয়ে কংলাকের দিকে যাচ্ছি। কংলাকের সরু ইটের রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। আমরা একদম কংলাকের পাদদেশে গিয়ে থামব, সেখান থেকে আবার কিছু পথ পায়ে হেঁটে ট্রেকিং করে উঠতে হবে। এখানে খাওয়ার ক্ষেত্রে খরচ কিছুটা বেশি মনে হয়েছে, কিন্তু স্পট বা জায়গা একটা বিষয় আছে, পাহাড়ি এলাকা, এখানে খাবারের দাম একটু বেশি হবে, সেটাই স্বাভাবিক। একটু হিসেব করে নিলে বা চললে খরচ খুব বেশি পড়ার কথা নয়। আমাদের পার পারসন, আমরা যেহেতু আমরা আমার ওয়াইফ এবং আমি এবং আমার ওয়াইফের ভাই আমার সাথে ছিল, আমাদের তিনজনের খরচ জনপ্রতি 10,000 টাকার কাছাকাছি খরচ হয়েছে, 9,000 টাকার উপরে এবং 10,000 টাকার মধ্যে। এর মধ্যে ঢাকা থেকে আসা যাওয়া খাগড়াছড়ি পর্যন্ত বাস ভাড়া, নন এসি, 10 বেলা খাবার, যার মধ্যে 2 বেলা ছিল রিসোর্ট থেকে কমপ্লিমেন্টারি, রিসোর্ট ভাড়া, আমাদের রিজার্ভ করা গাড়িটির 8,000 টাকা ভাড়া সহ অন্যান্য সকল আনুষঙ্গিক ভাড়া মিলিয়ে 9 থেকে 10,000 টাকার মধ্যে খরচ হয়েছে। এই যে রিসোর্টটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শ্যালোম রিসোর্ট। এটিও ভালো রিসোর্ট, কিন্তু খরচ মেঘপিয়ন রিসোর্টের থেকে একটু বেশি। আমরা এটাই নিতাম, কিন্তু মেঘপিয়নের খরচ কিছুটা কম হয়, মেঘপিয়নে নিয়েছি। আমার মনে হয় মেঘপিয়ন রিসোর্ট নিয়েই ভালো করেছি, কারণ আমরা ঘেটে দেখেছি অন্যান্য রিসোর্টের তুলনায় মেঘপিয়নের ভিউটা একটু আমার কাছে বেটারই মনে হয়েছে। যদিও রুম সার্ভিসের বিষয়ে আমি একটু হতাশই হয়েছি।
আরেকটু বেটার সার্ভিস পেলে বোধ হয় ভালো হতো, কারণ যে পরিমাণ ভাড়া নিয়েছে সেই হিসেবে মেঘপিয়ন রুম সার্ভিসটা ভালো দেয়নি। আসলে কোনো ক্ষেত্রেই সব কিছু পরিপূর্ণভাবে পাওয়া সম্ভব নয়, কোনো না কোনো দিক থেকে ছাড় দিতে হয়। মেঘপিয়নের ক্ষেত্রে হয়তো বা সার্ভিস যেমনই হোক, আমাদের কাছে যে ভিউটা পেয়েছি তা অসামান্য। আমরা কিন্তু মেঘ, বৃষ্টি, রোদ সব কিছুই পেয়েছি, সব এটা আমাদের ভাগ্যে ছিল। আমরা সে বিষয়ে খুবই খুশি, আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু কংলাক পাহাড়ের একেবারে কাছাকাছি চলে এসেছি। আমরা কিন্তু উপরের দিকে উঠছি। আসলে ক্যামেরায় বোঝা যায় না, কখনো কখনো এতটাই খাড়া, আমাদের কিন্তু ড্রাইভার বারবার বলছিলেন যে আপনারা কেউ দাঁড়াবেন না, বসে পড়েন, বসে পড়েন। আমরা বসছি, আবার ড্রাইভারের অনুমতি নিয়েই কিছু কিছু সময় আমরা দাঁড়াচ্ছি, দাঁড়িয়ে ভিডিও করছি, দেখছি। সময় এগোচ্ছে, সামনে এগোচ্ছি আর উঁচুতে উঠছি, একদম মেঘপিয়ন হয়ে উঁচুতে উঠছি আমরা। এখন কিন্তু দেখেন গাড়ি কিন্তু স্লো হয়ে গেছে। এটা কিন্তু খারাপ পথ, ক্যামেরায় আসলে অ্যাঙ্গেলের কারণে বোঝা যাচ্ছে না, অনেক খারাপ পথ, ধরে ধরে উঠছি, যাচ্ছি। এখানে আসলে বাম দিকে ভিউটা এখন দেখা যাচ্ছে, ডান দিকে তো পাহাড়, বাম দিকে বাংলাদেশের ভিউ দেখা যাচ্ছে। এখনও কিন্তু অনেক রিসোর্ট তৈরি হচ্ছে, এই কংলাকের আশেপাশেও কিন্তু অনেক রিসোর্ট আছে, এবং এমনকি কংলাকে পাহাড়ে উঠতে গিয়েও আমরা দেখেছি যে বেশ কিছু রিসোর্ট রয়েছে যেখানেও পর্যটকরা থাকছেন। আমরা কিন্তু অবশেষে কংলাকের একেবারে পাদদেশে চলে এসেছি, কিন্তু পাহাড়ের পাদদেশে নয়, আসলে এখান থেকে কংলাকে পায়ে হেঁটে ওঠার জায়গাটা এখান থেকে শুরু। আমরা কিন্তু বেশ উঁচুতে চলে এসেছি সাজেক হয়ে। এখন আমরা আমার গাড়ি থেকে নামলাম, আমরা এখন বাস ভাড়া করব, বাস ভাড়া করে নেব যাতে আমাদের পায়ের উপরে প্রেশার কম পড়ে, জার্নিটা আরামপ্রদ হয়। এখান থেকে আসলে আসল মজাটা শুরু, পায়ে হেঁটে ওঠা। জন প্রতি 10 টাকা করে বাস ভাড়া নিলাম। ওরা আমাকে বলছে যে আপনি বড় মানুষ, সিনিয়র মানুষ, আপনি আগে ওঠেন, দেখেন কীরকম। তো আমি ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য, সাহস দেওয়ার জন্য উঠলাম এবং দেখলাম, ওদেরকে উৎসাহিত করলাম, অভয় দিলাম, বললাম আসো, কোনো সমস্যা নেই, চলে এসো। ফলে আমরা সবাই মিলে এবার উঠতে লাগলাম। এবার ক্যামেরা তানবীরের হাতে, আমরা যাচ্ছি। আমাদের পিছু পিছু আরও একটি দল উঠে আসছে।
এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে সাকুরা, তানভীরের ওয়াইফ, তারপরে আমার ওয়াইফ, তারপরে আবদুল্লাহ, সবার শেষে আমি। আমার কিন্তু এর আগেও পাহাড়ে ওঠার অভিজ্ঞতা রয়েছে। আমি সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে উঠেছি। সেই যাত্রাতেও আসলে আমার সাথে তানভীর ছিল, আর অনেকে ছিল। সম্ভবত তানভীরের ওয়াইফ, সেও ওই পাহাড়ে উঠেছে পরবর্তী সময়ে। এখানে পাহাড়ে ওঠার অভিজ্ঞতা নেই আমার ওয়াইফ এবং আবদুল্লাহর। জানি না ওদের অনুভূতি কেমন হবে। একটু কষ্টসাধ্য কাজ, যদিও এখানে খুব বেশিক্ষণ সময় লাগবে না, মাত্র 10 থেকে 15-18 মিনিটের ট্রেকিং। তারপরও পথ অতটা সহজ নয়। আমরা হাত দিয়ে দেখাচ্ছি ওদেরকে যে এতটুকু পথ আমাদের উঠতে হবে। আমরা আশ্বস্ত করলাম, ব্যাপার না, এর থেকে বড় পাহাড়েও আমরা উঠেছি, তোমরাও পারবে ইনশাল্লাহ। চন্দ্রনাথ পাহাড়ে তো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে, আমাদেরও প্রায় 1 ঘন্টা লেগেছিল। সেই জার্নির কথা ওদেরকে স্মরণ করিয়ে দিলাম, ওদেরকে জানালাম। দেখেন অবস্থা, কি সুন্দর ভিউ। এগুলো কিন্তু পাহাড়, এগুলো বড় পাহাড়, কিন্তু আমরা যে পাহাড়ে উঠছি সেটি আরও বড় পাহাড়। পাহাড়ের উপরে পাহাড়, তার উপরে সৌন্দর্যের বাহার। তো অলরেডি আমার ওয়াইফ তিনি দাঁড়িয়ে গিয়েছিলেন, তো আমি মজা করে বললাম তোমাকে দিয়ে হবে না। তারপরেই সে দিল দৌড়, দেখো আমিও পারি। ব্যাপারটা একটু অন্যরকম হয়ে গেল। সে দৌড় দিয়ে উঠতে গেল এবং আমি তাকে ধমক দিলাম, এই তুমি কি করলা, এরকম দৌড় দিলে কিন্তু সমস্যা, বিপদ হতে পারে, আবার শক্তিও কমে যেতে পারে। সে বলছে না আমি পারি। হ্যাঁ, এবার দেখাচ্ছে যে হ্যাঁ আমিও পারি। তিনি যে পারেন, শক্তি সামর্থ্য রয়েছে, তার প্রমাণ তিনি দিলেন এবং দেখাচ্ছেন হ্যাঁ পারি। কতটুকু পারে একটু পরে টের পাবেন, সামনে গিয়ে কী হয় দেখতে থাকেন। তো আমরা এগিয়ে চলেছি পাহাড়ি রাস্তা ধরে, আর পাহাড়ের এই অপরূপ সৌন্দর্য আমরা উপভোগ করছি। জীবনের সময় চলে যাবে, কিন্তু সৃষ্টিকর্তার এই অপরূপ সৃষ্টি আমাদের দেখা উচিত। অর্থ আসবে যাবে, কিন্তু এই সময় কিন্তু আর ফিরে পাবেন না। আমাদের প্রত্যেকেরই উচিত সময় থাকতে এই সৌন্দর্যগুলো, সৃষ্টিকর্তার এই অপরূপ সৌন্দর্যগুলো উপভোগ করা, দেখা, বোঝা, তার রস আস্বাদন করা। এখানে একটি কাহিনী ঘটে গেছে, তিনি আবারও ভুল করলেন। তিনি আমাদের পথে না উঠে, মানে আরামের পথ না উঠে উনি শর্টকাটে খাড়া পথ দিয়ে রিস্ক নিয়ে উঠলেন এবং বিপদে পড়লেন। এখন তিনি হাঁপিয়ে গেছেন। এখন তিনি বলছেন তিনি আর উঠতে পারবেন না, অনেকটা ক্লান্ত পরিশ্রান্ত। আমাকে বলছে তুমি যাও, আমি দাঁড়িয়ে থাকি।
পাকনামি করলে যা হয় আর কি, একবার দৌড় দিল আর একবার খারাপ পথে জোর করে উঠল। এখন ক্লান্ত হয়ে পড়েছে, বলছে যে আমি আর যেতে পারবো না। দেখাচ্ছে এত উপরে আমি কিভাবে উঠব। ওই দিক থেকে আবদুল্লাহ অভয় দিচ্ছে, তুমি পারবা, আসো, সমস্যা নেই, বেশি কষ্ট হবে না, আসো। আমি বললাম কিছু সমস্যা নেই, কিছুক্ষণ রেস্ট নাও, তারপরে উঠবে। আমাকে বকা দিচ্ছে মোটু বলে, তুমি ওঠো আমি থাকবো। আমি বললাম তুমি একটু দাঁড়াও, আমি গিয়ে দেখে আসি উচ্চতা কীরকম বা কেমন কঠিন। সামনে গিয়ে আমি দেখলাম যে ভালোই খাড়া এই পথটুকু। আমি অভয় দিলাম যে তুমি পারবে, আসো, সমস্যা নেই। সিদ্ধান্ত নিলাম যে এই পথটুকু তাকে একটু ধরেই তুলব, ওঠার জন্য হেল্প করব। তিনিও অভয় পেয়ে সামনের দিকে এগিয়ে এলেন। হাত বাড়িয়ে দাও তুমি, মন বাড়িয়ে দাও, তোমার মনের ওই পাহাড়ে আমায় তুলে নাও। হাত বাড়িয়ে দিলাম, এবার উপরে ওঠার পালা। যতই উপরে উঠছি ততই মুগ্ধ হচ্ছি। বাংলাদেশ আসলে কত সুন্দর, বিশেষ করে এই পাহাড়ি সৌন্দর্য। বিশ্বের অনেক দেশেই পাহাড় রয়েছে, কোথাও মরুভূমি, কোথাও বরফ, কোথাও আগ্নেয়গিরি, অনেক অনেক সুন্দর অঞ্চল রয়েছে, পাহাড় রয়েছে। কিন্তু বাংলাদেশের এই যে মোহনীয়তা, এই যে মোহনীয় সবুজ সৌন্দর্য, তা অতুলনীয়। বিশ্বের অন্যান্য দেশের তুলনায় এই সৌন্দর্য কোনো অংশেই কম নয়। আসলে বিশ্বের কাছে আমাদের এই দেশের এই সৌন্দর্য পৌঁছে দিতে হবে, বিশ্বকে জানাতে হবে যে আমাদের দেশটিও কত সুন্দর। বিশ্বকে আমাদের কাছে নিয়ে আসতে হবে, দেখাতে হবে আমাদের দেশ কত সুন্দর, কত মোহনীয়, কত মুগ্ধতা রয়েছে এই দেশে। আমার ওয়াইফও দেখাচ্ছে, দেখো কত সুন্দর, মুগ্ধ হয়ে বলছে, এই যে এত পরিশ্রম করলো, কিছু অর্থ ব্যয় হচ্ছে, এগুলো কিছুই না। এই সৌন্দর্যের কাছে এই অর্থ ব্যয়, এই পরিশ্রম, ক্লান্তি, এগুলো কিছুই নয়। তিনি বললেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এই অনুভূতিগুলো আসলে ভেতর থেকেই আসে, মনের উচ্ছ্বাস থেকেই আসে। আরেকটি বিষয় না বললেই নয়, আমরা যারা ঘুরতে যাই আমরা কিন্তু নিজেরাই আমাদের এই সুন্দর সুন্দর জায়গাগুলোকে অসুন্দর করে ফেলি। আমরা আমাদের দেশের এই সুন্দর জায়গাগুলোকে সুন্দর রাখার জন্য নিজেরা সচেতন থাকব, অন্যকেও সচেতন করব।
কথা বলতে বলতে একটা মজার ঘটনা ঘটে যায়। কিছু কুকুর ছানা ওকে ঘিরে ফেলে। ও কি ভয় পাচ্ছে না মজা পাচ্ছে ঠিক আমরা বুঝে উঠবার আগেই ও কুকুর ছানাদেরকে ছেড়ে একেবারে দে ভোদৌড়, একেবারে দৌড় দিয়ে সোজা কংলাক পাহাড়ের চূড়োর দিকে চলে গেল। অনেকটা রাস্তা কমিয়ে দিল কংলাক পাহাড়ের। এদিকটাতে দেখতে পাচ্ছি একটি ফুলে ঘেরা গেট। এটি কি আদিবাসীদের বাসস্থান না রিসোর্ট ঠিক বুঝে উঠতে পারলাম না। এখানে লেখা দেখতে পাচ্ছি কংলাক পাহাড়ে স্বাগতম। তার মানে আমরা কংলাক পাহাড়ের একেবারে কাছাকাছি, মানে চূড়োর একেবারে কাছাকাছি চলে এসেছি। তানবীরের ওয়াইফ বলছে আমি আর পারছি না, আমি শেষ। তখন তানবীর বলছে এখনই হবে বাংলাদেশ, তুমি চলে এসো। আমার পরে এবার তানবীর তার ওয়াইফকে শক্তি, সাহস, উন্মাদনা দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা কিন্তু একদম শেষ প্রান্তে চলে এসেছি, অতঃপর সফলতা। আমরা কংলাকের চূড়ায় চলে এসেছি। একজন বিজিবি সদস্যকে দেখতে পেলাম। এই ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা। তাদের দেওয়া নিরাপত্তাই আমাদের এই ভ্রমণ আনন্দকে নিরাপদ করেছে। একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আমরা যে খাগড়াছড়ি হতে সাজেকে এলাম, আমাদেরকে কিন্তু আর্মিরা এবং এই বিজিবি সদস্যরা কিন্তু স্কোয়াড করে নিয়ে এসেছে নিরাপত্তা দিয়ে, এবং তারাই স্কোয়াড করে নিরাপত্তা দিয়ে আবার ফেরত নিয়ে যাবে। তাদের অনুমতি ছাড়া তাদের নিরাপত্তা বলয়ের বাইরে গিয়ে কিন্তু কেউ সাজেকে আসতে পারবে না। সেজন্য বিজিবি, বাংলাদেশ সেনাবাহিনী এবং প্রশাসনকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। তাদের দেয়া নিরাপত্তা বলয়ের কারণেই আমরা একটি সুন্দর এবং নিরাপদ ভ্রমণ আনন্দ উপভোগ করতে পারছি। দেখুন কি মুগ্ধতা, কি মোহনীয়তা, কি অপরূপ সাজে সেজেছে এই প্রকৃতি, এই বাংলাদেশ। তোমার দেশ আমার দেশ, সবুজ সুন্দরী মেঘমাখা আমার প্রিয় বাংলাদেশ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।